Shashwatir kitchen আপনাদের স্বাগত। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ভিন্ন স্বাদের একটি রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটি বানাতে আমি যেসব উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো হলো দুটো মাঝারি সাইজের আলু, দুটো টমেটো, দুটো বড় সাইজের পেঁয়াজ, দুশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো। আমি এসব সবজিগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কিছু পরিমাণ ধনেপাতা কুচিয়ে নিয়েছি। ফোড়নের জন্য হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি ও একটা তেজপাতা নিয়েছি। একটা মশলার পেস্ট বানাতে হবে। এর মধ্যে নিয়েছি হাফ চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চিমটে হিং, হাফ চামচ চিনি ও স্বাদ অনুসারে লবণ। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোর মাথাগুলো বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। কড়াইটা গরম করে আমি এর মধ্যে তেল দিলাম। এখানে আমি সর্ষের তেল নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে মাছগুলোকে তুলে রাখব। এরপর আমি জিরে, মৌরি ও তেজপাতা দিয়ে ফোড়ন দিলাম। আমি এখানে মাছ ভাজা তেলটা ইউজ করেছি। এরপর আমি তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিলাম। আলুটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ আলু ও পেঁয়াজ নেড়ে চেড়ে আমি এর মধ্যে মিষ্টি কুমড়োগুলো ছেড়ে দিলাম। এবার টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবজিগুলো আমি নাড়তে থাকব। এরপর আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন সবজিগুলো আমি কষাতে থাকব। তরকারি আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল আমি ঢেলে দিলাম। সবজিগুলো একটু নেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
এখন আমি একটু নেড়ে ঢেকে দেব। মিনিট চারেক পর আমি ঢাকনাটা তুলে দেখব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো আরেকটু সেদ্ধ হবে, তাই আমি আবার ঢেকে দিলাম। পুনরায় আমি ঢাকনা তুলে দেখলাম আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কুচনো ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এরপর আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনি যদি নিরামিষাশী হন তাহলে চিংড়ি মাছ বাদ দিয়েও এই তরকারি তৈরি করে খেতে পারবেন। আমার সবজি চিংড়ি রেডি। এখন আমি গ্যাস নিভিয়ে দিলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। Thank you.